হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করব সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। চলে এলাম নতুন আরও একটা ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। রান্নাঘরে এই যে এখন আটা মাখতে বসে গেছি, সকালবেলা ব্রেকফাস্ট করবো বলে। আর জানো তো, আজকে সকালবেলা উঠে যখন আমি ব্যালকানিতে গেলাম তখন গিয়ে দেখি বেশ সানি ওয়েদার, আর দেখি বেশ মনটা কিন্তু ভালোও হয়ে গেল। কারণ কয়েকটা দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে না, একটা দিন তো চাই যে একটু রোদ উঠুক আর জামা কাপড়গুলো অন্তত একটু শুকোক। আর সত্যি কথা বলতে আমরা এমন মানুষ, আমরা এত স্বার্থপর মানুষরা, মানে কি বলবো, যখন বৃষ্টি হয় না তখন বৃষ্টি চাই, যখন বৃষ্টি হচ্ছে তখন একটু রোদ উঠলে ভালো হয়, এরকমটাই কিন্তু হয়। আর এটা শুধুমাত্র আমার ক্ষেত্রে বলি না, এটা সবার ক্ষেত্রে একই রকমই বর্তায়। যাই হোক চলো, আর এই যে এখন ব্রেকফাস্টে করবো রুটি, আলু ভাজা আর তার সঙ্গে ডিমের অমলেট। আদিয়ম তো স্কুলে চলে গেছে আর আমার হাজব্যান্ড এখন বেরোবে অফিসে, তো রুটি আর হচ্ছে ও ডিমের অমলেট খেয়ে যাবে। তারপরে আলু ভাজা একটুখানি করলাম আমার জন্য। আজকে খুব ঝাল ঝাল করে আলু ভাজা খেতে ইচ্ছে করছিল। প্রথম ভেবেছিলাম ডিমের ভুজিয়া করব, ও ডিমের ভুজিয়া খাবে না, প্লেন ডিমের অমলেট খাবে বললো। সে কারণে ওকে এই যে দুটো ডিমের অমলেট করে দিলাম, এটা দিয়ে রুটি দিয়ে খাবে। আর আমি আলু ভাজা দিয়ে রুটি খাবো। হ্যাঁ, আলু ভাজা ওকে দিইনি সেরকমটা না, ও খেয়েছে, বাট ও বেশি একটা খায়নি, আমি খেয়েছি বেশি। ঝাল ঝাল করে আমি খুব আজকে তৃপ্তি করে আলু ভাজা রুটি খেলাম। কেন জানি না, আলু ভাজা রুটি তো হতেই থাকে আমার ঘরে, কিন্তু আজকে খুব খেতে ইচ্ছে করছিল। আর এক কাপ চা করে নিয়েছি, সঙ্গে সঙ্গে চা নিয়ে চলে এসেছি ব্যালকানিতে। আর ওই যে তোমাদেরকে বললাম সানি ওয়েদার, কিন্তু ওদিকে আকাশের দিকে তাকিয়ে দেখো আবার দু এক মিনিটের মধ্যে আবার মেঘ করে গেছে। আমার ব্যালকানিতে যে মানি প্ল্যান্ট গাছটা রেখেছি না, দেখো ফেসটা আঁকা আছে না, আর ফেসটার চারিপাশ থেকে এত সুন্দরভাবে গ্রো করেছে মানি প্ল্যান্টটা, মানে দারুণ লাগছে, পুরো ফেসটাকে কভার করে নিয়েছে। এত এই মানে কি বলবো, প্ল্যান্টারটা যখনই আমি প্ল্যান্টটা আমি লাগাই না কেন তখনই ঠিক এইভাবেই দেখে গ্রো করে প্রত্যেকবার। এর আগেও তোমরা আশা করি দেখেছিলে। আর যেদিকে তাকাবো না কেন আদিয়মের কিছু না কিছু হাতের কাজ তো দেখতে পাবো। ওই যে আজ ফেসটা আঁকা আছে ব্লু রঙের যে প্ল্যান্টারটা দেখতে পেলে তোমরা, ওটার উপরও দেখি ওরা আবার কী দিয়ে স্কেচ পেন যত সম্ভব হবে তাই দিয়ে কালার করেছে। আমি কোনো রকম জল কাপড় দিয়ে হালকা করে একটু মুছে নিলাম, দেখলাম উঠে গেল, তবে খুব ভালোভাবে উঠলো এমনটা নয়। ওটা হয়তো আমাকে আবার এখন কালার করতে হবে, কারণ খুব বাজে লাগছে দেখতে, সে কারণে। পুজো তো চলে এলো, কার কি কেনাকাটা শুরু করেছো একটুখানি কমেন্ট করে জানিও। আমি এখন পর্যন্ত কেনাকাটা কিছু শুরু করিনি, তবে হ্যাঁ আমার কিন্তু দুটো জিনিস অলরেডি হয়ে গেছে, পুজো উপলক্ষে কিন্তু হয়ে গেছে। তোমাদের সঙ্গে সেটা আমি নেক্সট একটা ভিডিওতে আমি শেয়ার করে দেবো। আর যাই হোক, আর তোমরা কি কেনাকাটা শুরু করলে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওই ঘরে বেড কভারটা চেঞ্জ করে দিয়ে চলে এলাম আবার এখানটায়। তো এখানটায় এসে এই যে দেখি বেশ কয়েকটা থালা বাসন জমে গেছে। আর আমাদের এখানটায় যেহেতু জলের প্রবলেম চলছে, কখনো ম্যাক্সিমাম দিন দেখা যাচ্ছে যে রাত্রেবেলা জলই থাকে না ঠিক মতো, সকালবেলা উঠে আমাকে বাসন মেজে রাখতে হয়। আর সকালবেলা উঠে না আমার বাসন মাজা মানে কি বলবো, এটা আমার একদমই ভালো লাগে না, একেবারেই আমার মানে পছন্দের বাইরে এটা। আমি রাত্রেবেলা আমি পুরো বাসন মেজে রান্নাঘর ক্লিন করে, যত বাসন হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরটাকে ক্লিন করে আমি ঘুমোতে যাব। নিজে চাইলে একবার স্নানও করে নেবো, কোনো ব্যাপার নেই, কোনো অসুবিধে নেই। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমি ক বাসন যদি থাকেও না আমি মাজতে যাই না, একবারে আমি রান্নাবান্না করে তারপরে আমি যাই। আর এই যে এখন ব্রেকফাস্ট করা কমপ্লিট তো হয়ে গেছে, আর কালকে কয়েকটা বাসন ছিল, আর এখন হচ্ছে কয়েকটা হলো, ব্যাস সব নিয়ে এখন মেজে নেব। আর জল তো সবসময় থাকে না, এই জল আসে এই একটু ভরে রাখতে হয়, আবার জল চলে যায়। এই সমস্যার সাফার করছি। যাই হোক, আশা করছি নেক্সট উইক থেকে হবে না, কারণ নেক্সট উইক থেকে জলের একটা ব্যবস্থা করতেই হবে, নয়তো বাড়ির সবাই পাগল হয়ে যাচ্ছি। আমাকে একজন কমেন্ট করেছিল, যত সম্ভব বাংলাদেশ থেকেই হবে, এবং কমেন্টটা না ঠিক মতো বুঝতে পারিনি যে মানে কী অ্যাকচুয়ালি বলতে চাইছে। আমার মনে হয় এটা বলতে চাইছে যে ওই ইয়ে কর, মানে টিউবওয়েল, আমাদের গ্রামের দিকে টিউবওয়েল থাকে কিংবা হচ্ছে বোরিং করা থাকে, মানে এইটা এই টাইপের। তো তো এটা আমাদের এখানটা হয় না, আমাদের এখানটা একদমই অ্যালাউ নেই বোরিং করা। আগে ছিল, কিন্তু এখন এক কোথাও কোনোভাবে বোরিং হবে না, খুব মানে একদম স্ট্রিক্টলি বারণ করা আছে আর কি কর্পোরেশন থেকে। আর আমাদের এখানে টিউবওয়েলের কোনো ব্যবস্থাই হবে না, কারণ আমাদের এখানটা সেই সেই সুইটেবল জায়গা নয় টিউবওয়েল বসানোর জন্য, কখনো চাইলেও হবে না, কোনো দিনও হবে না। তো সেই কারণে ওই কর্পোরেশনের জলের ভরসা আমাদের থাকতে হয়। আর জলের লেয়ার নেমে গেলে গরমকালটা কী অসুবিধা যে হয় সে আর বলার মতো না। একবেলা জল আসে এক ভালো, একবেলা একদমই আসে না। আর এতগুলো লোক একটা বাড়িতে, তো সেক্ষেত্রে বুঝতে পারছো জলের প্রবলেম তো হবেই, কিছু করার থাকে না। তারপরেও এই যে জল নিয়ে জল নিয়ে পুরো ডিপ্রেশনে চলে যাওয়ার মতো অবস্থা হয়ে যায় যখন দেখি জল নেই ঘরে। আর যখন ঘরে জল থাকে না তখন ঘর বাড়ি বেশি নোংরা হয়, জল ঘরে ছিটে এদিক ওদিকে চলে যায়, এত বাজে অবস্থা হয় না বলার মতো না। যাকে চলো জল নিয়ে অনেক গল্প করে ফেললাম। আর আজকে ইচ্ছে আছে যে এই জায়গাটা একটুখানি ভালো করে আবার ডেকোরেশন করব। ডেকোরেশন মিনস এটা বলতে চাইছি যে নর্মালি তো ক্লিন করতে থাকি প্রত্যেক দিন টাইলস আমি, কিন্তু এদিকটায় ওয়াটার পিউরিফায়ার পাশটায় যে পাইপগুলো থাকে এগুলো সরিয়ে না প্রত্যেকটা মুহূর্তে হয় না, মানে আমি এখন মন চাইলাম চট করে তো হয় না, কারণ সব পাইপগুলো আমি যখন এই যে এখন ক্লিন করতে বসেছি না, সব গুটিয়ে গাটিয়ে ভালো করে একদিক একটা সাইড করে রেখেছি, তারপরে আমি ক্লিন করতে বসছি। আর সবসময় কাজে তাড়াহুড়ো থাকলে সরিয়ে নিয়ে ক্লিন করা সম্ভব না, তো আজকে ভাবলাম এই জায়গাটা ভালো করে ক্লিন করব। তাই সমস্ত কিছু সরিয়ে নিয়ে সার্ফ সাবান দিয়ে আর ওই র্যাকটার ভিতরে যা যা ছিল সমস্ত কিছু নামিয়ে একটুখানি ওই জায়গাটা একটু অর্গানাইজ করে দেবো। আমার ঘরের প্রত্যেকটা কর্নার, আমার ঘর বাড়ি যেমনই হোক না কেন প্রত্যেকটা কর্নার, মানে আমার শুধুমাত্র বাড়ি বলে না, প্রত্যেকটা বাড়ির কথাই বলি, যার ঘর বাড়ি যেমনই হোক না কেন, ভালোবেসে সে তার বাড়ির প্রত্যেকটা কর্নার যদি একটু অর্গানাইজ করতে পারে, আমার মনে হয় সেই জায়গাটা মানে একটু অন্যরকম রূপ দেয় আর অনেক ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। আমার প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা কর্নারে কখন দেখবো মানি প্ল্যান্ট গাছ কোথাও দেখছো, কোথাও বিভিন্ন রকম ফ্লাওয়ার নিজে হাতে তৈরি করেছি, কখনো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কোথাও কিনে নিয়ে এসেছি। এসব কিছুতে আমার ঘর সাজাতে ভালোই লাগে, আর তোমরা সেটা জানো। আর হ্যাঁ, মাল্টি ফ্লেভার চ্যানেলে আমি তো এখন খুব একটা ভিডিওই দিচ্ছি না, আর যখন দিতাম তখন আমার প্রচুর হাতের কাজ করতে হতো, তখন ডিআইওয়াইটা অনেক দেখাতাম ওখানে, আর ঘরে প্রচুর ডিআইওয়াই করার জিনিস আমার হয়ে যেত, প্ল্যান্টার এটা ওটা। আর তো কী হয় এখন করছি না বলে একটু কম আছে, নয়তো আরও হয়ে যায়। আর এই যে এবার জায়গাটা একটুখানি ভালো করে গুছিয়ে নিয়ে, আর এই র্যাকটা জানো তো কীরকম, দোকান থেকে যখন আমি কিনলাম দোকানদার বারবার করে বলে দিয়েছিল কোনোভাবে জং পড়বে না, তবে আমি বুঝতে পারছি যে এটা জং পড়ে গেছে যেরকম ঠিক ওই রকম নয়, একটু হালকা জলের দাগ লেগে গেলে যেরকম হয় কালো কালো সেরকমই, তবে স্কচ ব্রাইট দিয়ে একটুখানি তুলে দিলাম, খুব ভালোভাবে কিন্তু উঠে গেল। তারপরে মুছে নিলাম, মুছে নিয়ে আর উপরে যে প্লাস্টিকের র্যাকটা সেটাও পেতে দিলাম। আর এই প্লাস্টিকের এই যে গ্লাসটা দেখতে পাচ্ছ, এটা জানো তো অনেক দিন আগের, এটা আমার বাবার হাতের জিনিস বলতে পারো, মানে বাবা যখন চাকরি করতেন আর কি, তখন সেখানকার কোয়ার্টারে, যত সম্ভব রাজস্থান তখন বাবা ছিল, তখনকার জিনিস এটা আর কি, রাজস্থান নয় দিল্লি এরকম একটা হবে। তো সেই কারণে কি আমার কাছে অনেক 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 জিনিস আছে এরকম আমি যেগুলো নিয়ে এসেছি, যে বাবার হাতের জিনিস, বাবা চাকরি করতেন সেখানকার জিনিস, বা বাবা মা যখন কোয়ার্টারে একসাথে থাকতেন সেখানকার থাকার অনেক থালা বাসন অনেক কিছু আমি নিয়ে এসেছি, তার মধ্যে এটাও একটা বলতে পারো। তো এখানটা দেখো ভালো করে কিন্তু আমার গোছানো হয়ে গেল, আর একটা ফ্লাওয়ার কিন্তু আমি রেখে দিলাম এখানটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মনে হয় ঘরের এই কর্নারে ওই কর্নারে, মানে প্রত্যেকটা কর্নার যদি একটা করে ফ্লাওয়ার বা একটু মানি প্ল্যান্ট বা রিয়াল প্ল্যান্ট হোক যাই হোক রেখে দিলে ঘরের সৌন্দর্য অটোমেটিক কিন্তু বৃদ্ধি পায়। আমার তো খুব ভালো লাগে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও যে এই জায়গাটা কেমন লাগছে। একটা মাত্র ফ্লাওয়ার আমি রেখে দিয়েছি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা অনেকে আছো যে বলো দিদি তুমি কেন ডিআইওয়াই দাও না, আগে তো প্রায় দিন ডিআইওয়াই দিতে, এখন সেভাবে ডিআইওয়াই না করাই হয় না বললে চলে, জানো তো, কারণ সময়ের বড় অভাব, সেভাবেও সময় হয়ে উঠছে না, আদিওম বড় হচ্ছে, ওদের পেছনে সময় দিতে হচ্ছে, সমস্ত কিছু দেখতে গিয়ে পুরো ঘেটে ঘ করে ফেলতে আমি চাইছি না আর কি, সে কারণে হচ্ছে না। তো কাজ করতে করতে ভাত তো বসিয়ে দিয়েছিলাম, ভাত উতরে গেছে, আমি আবার একটু দোকানেও গিয়েছিলাম, এর মধ্যে আদিওম চলে এসছে। আর ওই জায়গাটা একটু অর্গানাইজ করলাম, ভালো করে ওই জায়গাটা ক্লিন করলাম, করতে গিয়ে না বেশ সময় কিন্তু আমার অনেকটা ওয়েস্ট হয়ে গেছে ওখানটা। ওয়েস্ট বলবো না, ডেফিনেটলি এটা ওয়েস্ট বলা যাবে না, মানে সময় চলে গেছে ওদিকটায়। আর আদিওম চলে এসছে, এর মধ্যে আমার ভাত তরকারি এখন কিছুই সেভাবে হয় না, জাস্ট ভাতটা আমি অফ করে দিয়ে আমি দোকানে গেছিলাম।
তো এখন ওদেরকে একটু ছাতু গুলিয়ে দেবো। আর ওরা স্কুল থেকে এখন মানে তো খুব তাড়াতাড়ি চলে আসে, আর এসে ওরা এমনিতে ভাত খেতে চায় না, আর আসার পরেই না বলবে ভাত খাবো না, ছাতু দাও, বিস্কিট, এটা ওটা খাবে, ভাত খেতে ভাত হলেও ভাত খাবে না। তো যাকে চলো আসলে প্রত্যেক দিনের ছাতু আর কি দিই, তো ওদেরকে দু গ্লাস ছাতু গুলিয়ে দেবো। আর নিচে এইটুকু সময় দুবার আমার যাতায়াত করা হয়ে গেল, সকালে তো একবার নেমেইছিলাম, তো গলা পুরো শুকিয়ে মনে কাঠ হয়ে গেল। তো ওদেরকে দেবো। আর এই যে দেখো গেম খেলতে বসে গেছে। কালকে রাত্রেবেলা আমাকে বলেছিল আমি যখন স্কুল থেকে ফিরবো তখন এসে আমি একটুখানি গেম খেলবো, মা তুমি কিছু বলবে না। আমি জানি না যে আমি আমার মানে কথার ভুলে ভালে কি আমি হ্যাঁ বলে দিয়েছিলাম নাকি নিরত্তর বলে না যে নিরত্তর হচ্ছে সমতি লক্ষণ, এরকম কিছু ব্যাপার, চুপচাপ ছিলাম কি না, ওরা ওটাই ধরে নিয়েছে। আর স্কুল থেকে এসে গেম খেলতে বসে গেছে। তবে আমি বলেছি বেশিক্ষণ খেলবে না, দশ মিনিট। আমি একদমই যদি বারণ করতাম এখানটা, ও আরও যেদিকে বেশিক্ষণ খেলতো, দশ মিনিট বলেছি দশ মিনিটই খেলেছিল। তো যাই হোক, আর এখনকার এমন একটা সময় চলে এসেছে না, আমি চাইলেও ওদেরকে আটকাতে পারবো না, আর যদি আমি আটকাতে যাই তাহলে হিতে বিপরীত হবে। অতএব এমনভাবে ওদেরকে বলতে হবে যে না এইটুকু সময় খেলবে, বুঝিয়ে যদি ভালো করে বলা যায় তো দেখা যায় হ্যাঁ সেটাই ওরা করছে। আর যেটা খুব বাড়াবাড়ি করে না করবে না করবে না সেটা আরও বেশি করে করে। আর এখানটা রান্না করতে চলে এসেছি দুপুরে। আর আজকে দুপুরে রান্না হবে ডিম বেগুন। আমার হাজব্যান্ড যেহেতু দুপুরে আজকে খাবে না, ও আসবে না, তো ভাবলাম চলো আজকে দেখি ডিম বেগুন শুধুমাত্র বেগুন দিয়ে করব, আর আলু দেবো না। আমি কেন জানি না ডিম বেগুনটা আমি শ্বশুরবাড়িতে এসে খাওয়া শিখেছি, আমার বেশ ভালোই লেগেছে। আর আলু ছাড়া খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড ওই যে আলু ছাড়াও খেতে চায় না, সমস্ত কিছুতে ওর আলু চাই চাই। তো এই যে ডিম বেগুন করেছি, আর দেখলে পাঁচমিশালি একটা সবজি আর তার সঙ্গে মুসুরির ডাল, বাস এটাই ছিল আজকে দুপুরবেলা আমাদের লাঞ্চ মেনু। এদিকে সন্ধ্যাবেলা একটুখানি আবার দোকানে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি কাজটা দুপুরবেলা করার কথা ছিল, তা হয়নি। আর বাড়ির নিচে, আমাদের ঠিক বাড়ির নিচে মানে দেখেছো রাস্তা খোঁড়া হয়েছে, কারণ এখানটা ইলেকট্রিক লাইনে কোনো একটা সমস্যা হচ্ছে, সেই কারণে হচ্ছে রাস্তা খুঁড়ি সমস্ত দেখলাম দু তিন দিন ধরে এইভাবেই রয়েছে, কাজ চলছে। তো তোমাদেরকে হালকা ফুলকা দেখিয়ে দিলাম। আর রাত্রেবেলা মোটামুটি ভোর পৌনে চারটে সাড়ে তিনটের সময় থেকে কাজ শুরু হয়, আর দশটা এগারোটার মধ্যে কাজ কাজ কমপ্লিট করে আবার বিকেলবেলার দিকে একটু করে, মানে এরকম সন্ধ্যার পর আবার বন্ধ করে রেখে দেয়। তো সবজি নেওয়ার ছিল কিছু, আলু এখানে নিলাম দু কিলো, এক কিলো পেঁয়াজ, হাফ কিলো ওখানটা নিয়ে এসেছি ভেন্ডি, দুটো বেগুন, দুটো বেগুনের দাম নিল তিরিশ টাকা। এত সবজির দাম বেড়েছে বাপরে বাপ। আর ওইটুকু মানে পটল দেখলে ওইটুকু পটল দাম নিচ্ছে পঁচিশ টাকা। মানে কিছু মানে বাজারে গিয়ে ধরা যাচ্ছে না, এত দাম সমস্ত কিছুর। এই বর্ষাকালটা এলে সবসময় সবজির দাম বাড়ে। তবে দেখছি দু বছর ধরে তিন বছর ধরে না বর্ষাকাল বলো আর নর্মাল সময় বলো, কখনোই দেখি সবজির দাম সেভাবে কমেনি, কোনো সময়ও না। বিট গাজর নর্মালি শীতকালে দাম তো কমে যায়, কিন্তু দেখছি আবার একদম কমেনি। বাজার থেকে কী কী সবজি আনলাম না আনলাম তোমাদেরকে দেখালাম। আর এখানটা দু কিলো আলু নিয়ে এসেছি, এক কিলো পেঁয়াজ নিয়ে এসেছি। তো এই আর কি, তো এগুলো গুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে দিয়ে তারপরে আর রাত্রেবেলা আবার রান্না করব। আজকে রাত্রে আবার রান্না করব হচ্ছে চিকেন। তো চিকেনটা বেশ কয়েকটা দিন ধরে ভালোই খাওয়া হচ্ছে, ও বেলা না হলে এবেলা, এবেলা না হলে ও বেলা। আর এখানে চা করে নিয়েছি, এই গ্লাসটার মধ্যে আমুল দুধ গুলিয়েছিলাম, তো এই গ্লাসটার মধ্যে ঢেলে নিয়েছি, ছোট্ট গ্লাস, এটার আদিওমের ছোটোবেলা গ্লাস।
এর আগে একদিন না আমাকে একজন কমেন্ট করেছিল, আমার এই মুহূর্তে নামটা মনে নেই, আমি স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে নামটা। সে এই চশমাটা নিয়ে বলেছিল, দিদি চশমাকে এখন পরা নাকি কন্ট্যাক্ট লেন্স লাগিয়েছো? তো আমি কিছুই না, কি একটা আমি অ্যান্সার দিয়ে দিয়েছিলাম। তো ভেবেছিলাম যে আমি এটা একটা ভিডিওতে আমি বলবো আর তো না, আমি চশমাটাই পরি। আর চশমা এখন আমার ভীষণ পরিমাণে লাগছে, মানে চশমা ছাড়া আমি এখন মানে কি বলবো কানা হয়ে গেছে, মানে চোখে ঝাপসা দেখছি, প্লাস হচ্ছে মাথা প্রচুর ব্যথা করছে, চোখে প্রবলেম হচ্ছে, ল্যাপটপের দিকে তাকাতে পারছি না, মোবাইল দিকে তাকাতে পারছি না চশমা ছাড়া এরকম। তো মাঝখানটায় না আমি আরেকটা চশমা বানিয়েছিলাম, ব্ল্যাক কালারের চশমা, তোমাদেরকে বলেও ছিলাম, দেখিয়েছিলাম কিনা ভিডিওতে খেয়াল নেই আমার। তো সেই চশমাটা না দেখাইনি, ভিডিওটা দেখাইনি, কারণ তখন আমি ভিডিও করছিলাম না, মাঝখানে এক দেড় মাস আমি স্টপ করেছিলাম, তো সেই কারণে হচ্ছে আর কি ভিডিও আমি দেখাতে পারিনি, হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো তখন চশমাটা বানিয়েছিলাম, পুরো ব্ল্যাকের ভিতর বানিয়েছিলাম, ওটাও গোল ফ্রেমে, ফ্রেম ফ্রেমটা গোল ছিল, এটা যেমন একটুখানি অন্য স্টাইল, মানে চৌকো ঠিক না, ওটা পুরোপুরি গোল, ওটা সুন্দর ছিল। বাট ওটা ভেঙে দিয়েছে মা দিও, মানে ওটা বেডসাইড টেবিল উপর ছিল, ওটা খাটে উঠে এভাবে ভর দিয়েছে, ভর দিতে গিয়ে ব্যাস চশমাটা ভেঙে গেল আমার। ওটা মা সাত দিন আট দিন মতো পরতে পেরেছি। তো এই চশমাটা সে কারণে আবার বের করেছি, কিন্তু অগত্যা কিছু করার নেই, আবার চশমাকে বানাতে দিতে হবে, সামনের মাসে বানাতে দেবো, এ মাসে আর বানাবো না, সেই কারণে হচ্ছে এই চশমাটাই আপাতত পরছি। তো ঘরে যেহেতু ছিল সেই কারণে লেগে গেল, আর ওটা তো ভেঙে গেছে বললাম তোমাদেরকে, তো সেই কারণে এটা আবার পরছি। তো মাঝখানে কিছুদিন ভিডিও করিনি বলে তোমরা দেখতে পাওনি, আর সেই কারণে হচ্ছে তোমরা জিজ্ঞেস করেছিলে। তো যাই চলো, এখানে এই যে ভাত বসিয়ে দিচ্ছি, আর বসিয়ে দিয়েছি অলরেডি, হতে চললো, নামিয়ে দেবো এক্ষুনি। আর ফ্রিজ থেকে চিকেনটা বের করবো, চিকেন বের করে করবো চিকেন, ব্যাস। তো এদিকে ভাত প্রায় হতে চললো, নামিয়ে দেবো। আর আলু সেদ্ধ দিয়েছি আমি, হচ্ছে আলু সেদ্ধ মানে খুব খেতে ইচ্ছে করছে, ঝাল ঝাল করে কাঁচা পেঁয়াজ দিয়ে সর্ষে তেল দিয়ে মাখাবো আর কি, সে খুব ইচ্ছে করছে। তো চিকেন করবো এখন একটুখানি, চিকেন ভাত আর মুসুরির ডাল আছে।
দুপুরবেলায় যে মুসুর ডাল করেছিলাম সেই মুসুর ডাল খানিকটা পরিমাণে রয়েছে।
আমি মাঝখানে তো তোমরা দেখিয়েছিলে যে আমি একদমই আলু ভাজতাম না, এখন আবার কয়েকটা দিন ধরে চিকেনে আলু বা মাটন করলে হ্যাঁ আলুটা আবার ভেজে দিচ্ছি, ওই এক এক সময় এক এক রকম হয়। আর এই যে চিকেন বের করে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে। এদিকে আবার রান্না করতে করতে দেখি জল চলে গেছে, মানে রান্না বসিয়ে দিতে দিতে দেখলাম জলও আবার চলে গেছে। কী যে সমস্যা না! আর যখনই দেখি জল চলে গেছে তখনই না মানে কীরকম একটা যেন হয়, মানে মনের ভিতরে এত কষ্ট হয়, মানে অভ্যাস সবসময়ের জন্য রান্না করতে করতে হাত ধোয়া, রান্না করতে করতে এটা মোছা ওটা মোছা অভ্যাস, আর ততবারই আমি হাত ধুই। আর যখন থেকে জল নিই না ওই মোছামুছি কাজগুলো করতে পারি না, জল কোথায় পাবো এত, কোথায় দুধ ধোবো, মানে এই যে একটা সমস্যা না মনের মধ্যে প্যালপিটে হতে থাকে, ভালোই লাগে না। কিছু করার নেই, দেখি কয়েকটা দিনের মধ্যে আশা করছি প্রবলেম থেকে উঠতে পারবো। তো এই যে এখন চিকেনটা করে নেবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, অনেক হ্যাপি থেকো। আজকের মতো সবাইকে টাটা।